ও এই উঠো বাপ এই বাপ এই
সিলেটের মাঠ কাঁপানো ঘোড়া সোনার পাখি আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ঘোড়া পালন করছেন ফরিদউদ্দিন। খোঁজ নিয়ে জানা যায়, সুনামগঞ্জ সদর শ্রীনাথপুর গ্রামের ফরিদউদ্দিন। বাবার নাম মরহুম আব্দুর রাজ্জাক, দাদার নাম হায়দর মাহমুদ তালুকদার। একসময় ঘোড়ার সোয়ার ছিলেন ফরিদউদ্দিন। কালের বিবর্তনে অতীত ঐতিহ্য ধরে রাখতে আছেন ঘোড়ার জগতে। তাদের প্রথম ঘোড়া ছিল সূর্যবেগ, এরপর ভাগ্য বাহাদুর, বিল ক্লিন্টন, কামাল পাশা, যুবরাজ সহ অনেক ঘোড়া। বর্তমান সময়ে সোনার পাখি ঘোড়াটি আছে ফরিদউদ্দিনের কাছে। ফরিদউদ্দিনের বাড়িতে গিয়ে দেখা যায় অতীত ঐতিহ্য এবং পুরাতন কিছু কীর্তি। বাড়ির এই পরিবেশ দেখে মনে হচ্ছে তারা পুরনো ঘোড়া পালন বা শৌখিন বিলাসিতায় তাদের পূর্বপুরুষের এই ঐতিহ্য রয়েছে। ফরিদউদ্দিনের বাড়ি থেকে আমরা কথা বলছি সোনার পাখি ঘোড়ার মালিক ফরিদউদ্দিনের সাথে। তার এই ঘোড়া পালন নিয়ে আমরা তার কাছ থেকে জানতে চাইলে ফরিদউদ্দিন জানালেন তার জীবনের ইতিহাস। তিনি তার ঘোড়ার বিস্তারিত বর্ণনা দিলেন আমাদের কাছে। তার বর্ণনা মতে তিনি সিলেট, বৃহত্তর সিলেটের মধ্যে তার ঘোড়া সুনামের সাথে দাপটে দৌড়াবেন, এমনটাই প্রত্যাশা ফরিদউদ্দিনের। কাজলি রঙের এই চমৎকার ঘোড়াটি মাঠ দাবড়াবে আগামী বছর, এমনটাই প্রত্যাশা ফরিদউদ্দিনের। আসুন আমরা ফরিদউদ্দিনের কাছ থেকে বিস্তারিত জেনে আসি।
এই।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফরিদউদ্দিন। আমার গ্রামের বাড়ি সুনামগঞ্জ সদর শ্রীনাথপুর গ্রাম। আমার সোনার পাখি আমার আমার গুড়াটা এখন বর্তমানে কি সুনামগঞ্জেরই চ্যাম্পিয়ন। গুড়ার জগৎটা আমার দাদার যুগ থেকেই আমার গুড়া শৌখিনদার। আমার দাদাই গুড়া পালছেন, আমার আব্বাইও পালছেন, আমি নিজে রানিং আট বছর বা গুড়া দৌড়াইছি। এই মর্মে আমি মাঝখানেও কিছুদিন অফ গেছিলাম, কি অফ গা দেখা যায় মনে আর বুঝে না, মেলাধুলায় গেছি, বন্ধু বান্ধবের লোকের সাক্ষাৎ হয়েছে, আবার মনে মাঝে একটা আনন্দ জাগিয়া উঠছে, জাগিয়া উঠছে বিদাতে অনেক হই না আর পারছি না। পরে আমি ইন্ডিয়া নিজে গেছি, গিয়া মন মতো বাচ্চা পাইছি, আমি আধাতের একটা বাচ্চা লইছি, লোয়ার পরে তার আমি শ্রম দিছি, শ্রম দেওয়ার পরে এখন হ্যাঁ মোটামুটি বালা জইছে, এখন দৌড়ও তার বালা পজিশন আছে। এই জগতে এই মর্মেই আমরা গুড়ার জগৎ আবার আমন লাগছে। আমার অনেক স্বপ্ন, আমার সুনামগঞ্জ চ্যাম্পিয়ন, আমার আগে দিয়ে একটা গুড়া আছিল ফুতুল করি নাম, এটা আমারই বাগনার, আমার এক বাড়িতে। এই গুড়াটা আমার সিলেট চ্যাম্পিয়ন আছিল, সিলেট বিভাগ চ্যাম্পিয়ন। তো আমার স্বপ্ন হইল এটাই যে আমার সোনার পাখি হচ্ছেই সোনার ফুতুর লাগান, সোনার ফুতুর লাগান সিলেট বিভাগ চ্যাম্পিয়ন হইয়া থাকতো। আমার এই প্রত্যাশা, এই প্রত্যাশা নিয়ে আমি তার সেবা দিলাম। আপনারা দোয়া কর্তা, আর আপনার কাছে দাওয়াত রইল, আমার বাড়িতে বেড়াইবা, আমার গুড়া দেখ। আমার গুড়াটা এখন বর্তমানে আমি আনছিলাম সময় আটচল্লিশ ইঞ্চি উঁচা আছিল, মানে বর্তমানে একান্ন আছে। তো এটা আমার একটা দৃঢ় বিশ্বাস, আমি গুড়া দেখতে আনছি, আমার গুড়া তেপ্পান্ন, এমনকি বান খাইলে চুয়ান্ন পর্যন্ত গইব, এটা আমার বিশ্বাস। আমি ওই যে গুড়া আমার শখ, আমি শৌখিন মানুষ, আমি লইছি। আপনারাও গুড়া জগৎটা খুবই ভালো, আমরা তো আসি মাঠও ভালো লাগে, আপনারাও লোকা দেখবানে মনে আনন্দ পাইবানে, এটা আনন্দের বিষয়, আর মানুষের আনন্দের দরকার হই। আপনারাও লোন যারা এই লোয়ার ইচ্ছুক আছে বা লোয়ার মতন সমর্থন আছে, লৌকা আনন্দ পাইবা, এই বন্ধু বান্ধব পাইবা।